Hello everyone, welcome to Goynagati. Radhe Radhe, চলে এসেছি আর একটা নতুন জুয়েলারি মেকিং ভিডিও নিয়ে। প্রথমেই আমি একটা কাপড় নিয়েছি এবং একটা কার্ডবোর্ডকে চৌকো শেপে কেটে নিয়েছি। কার্ডবোর্ডগুলো কিন্তু আমি আলাদাভাবে কিনি না, কোনো গিফট বক্সের যে কার্ডবোর্ডের বাক্সগুলো হয় বা বাড়িতে যদি কোনো পার্সেল আসে সেখানেও তো কার্ডবোর্ডের বাক্সতে করে আসে, তো সেগুলোকেই আমি জমিয়ে রাখি। সেগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো হয়, সেই জন্য সেগুলোকেই আমি এখানে ইউজ করি বিভিন্ন রকম জুয়েলারি বানানোর কাজে। সেরকমই একটা গিফট বক্স থেকে কার্ডবোর্ড আমি বের করেছি এবং এটা দিয়ে আজকে জুয়েলারিটা আমি বানাচ্ছি। প্রথমেই ফেব্রিক গ্লু কিছুটা কার্ডবোর্ডের ওপরে আমি অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এবারে এর ওপর থেকে আমি একটা সুতির কাপড় অ্যাটাচ করে দিলাম। কাপড়ের এই কোণগুলোর দিকটায় আমি অল্প করে কাট করে নিচ্ছি। এইভাবে করে নিলে ফোল্ড করতে খুব সুবিধা হবে, তবে আপনারা চাইলে নাও করতে পারেন। আমি আমার সুবিধার জন্য এই কাজটা করেই থাকি। এবারে এই যে বাড়তি অংশগুলো রয়েছে কাপড়ে, তাতেও আমি ফেব্রিক গ্লু অ্যাপ্লাই করছি এবং এটাকে ফোল্ড করে নিচ্ছি। হ্যান্ডমেড জুয়েলারির প্রসেসগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভীষণই সহজ, শুধু যেটা দরকার হয় সেটা হলো পর্যাপ্ত সময় এবং অনেকটা ধৈর্য। এক এক করে আমি চারদিকে চারটে কাপড়ের যে এক্সট্রা অংশগুলো বেরিয়েছিল সেগুলোকে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আচ্ছা, একটা বেস কিছুটা রেডি হয়ে গেল, ওটাকে সাইডে রেখে এবারে আমি টাসেল বানানোর কাজে চলে এলাম। আমি একটা ব্ল্যাক কালারের ডলি সুতো এখানে নিয়ে নিয়েছি। এবার সুতোটাকে প্রথমে আমি পুরোপুরিভাবে আনফোল্ড করব, তারপরে দুটো প্রান্তকে আবার এক জায়গায় করে নিয়ে এসে কন্টিনিউ ফোল্ড করতে থাকব যতক্ষণ পর্যন্ত না একটা টাসেলের মতো শেপ এটায় চলে আসে। সাইজটা তো আপনারা নিজেরাই আইডিয়া করে বুঝতে পারবেন, যাতে খুব ছোট না হয়ে যায় এবং খুব বড়ও না হয়ে যায়। প্রথমে যে বেসটা বানিয়ে রেখেছিলাম, এবারে তাতে উপরের দিকে আমি আঠা অ্যাপ্লাই করছি। এখানেও কিন্তু আমি ফেব্রিক গ্লু ইউজ করব। এই ফেব্রিক গ্লুটা ফেব্রিক জুয়েলারি বানানোর জন্য ভীষণ ভীষণ ভীষণই ভালো। আমি তো শুরু থেকে এই একটাই গ্লু ইউজ করছি এবং আমার ভীষণ প্রিয় এটা। যে টাসেলটা বানিয়েছিলাম সুতোর যে দুটো প্রান্ত দিয়ে, সেগুলোকে এবার এক জায়গায় আমি জুড়ে দিলাম।
এরপরে আমি আগে থেকেই ওই চৌকো শেপের সাইজ অনুযায়ী অন্য আর একটা কাপড় কেটে রেখেছিলাম, সেটাকে এবারে এখানে একসাথে অ্যাটাচ করে দিচ্ছি। চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে আমি কালো রং করছি, কারণ আমি মাইন্ডসেট করেছিলাম জুয়েলারিটা আমি ব্ল্যাকের ওপরে বানাবো, বাট হাতের কাছে কোনো কালো কাপড় আমি খুঁজে পাইনি, সেই জন্য আমার হাতের কাছে যে কাপড়টা আমি পেয়েছিলাম সেটাকেই এখানে আমি ইউজ করেছি। তার ওপর থেকে ফেব্রিক কালার করে দিচ্ছি আমি। আচ্ছা, এবারে আসি ডিজাইনের কথায়। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু রং তুলি সম্পর্কে একদমই পারদর্শী নই, খুব একটা ভালো ছবি আঁকা বা রঙের সম্পর্কে আইডিয়া আমার নেই। এখানে আমি নিজের মতো করেই চেষ্টা করেছি। প্রথমে একটু মনে মনে ভেবে নিয়েছিলাম যে আমি কীরকম ধরনের ডিজাইন এখানে তৈরি করতে চাইছি, তো সেই অনুযায়ী আমি এখানটায় কাজ করেছি। আচ্ছা, এবারে আমি নিয়েছি একটা হলুদ রঙের কটন বল। কটন বলটা আমি নিজেই বানিয়েছি, তাই জন্য সাইজটা একটু ছোট করেই বানিয়েছিলাম। ফেব্রিক গ্লুয়ের সাথে এটাকে আমি একদম মিডিল বরাবর প্লেস করে দিলাম। এবারে দেখুন কিছু কড়ি নিয়েছি আমি, এগুলো কিন্তু ভাঙা কড়ি নয়, এটাকে আমি ভেঙে নেব, তবে আপনি মার্কেটে ভাঙা কড়িও রেডিমেড পেয়ে যেতে পারেন।
চারটে কড়ি আমি ভেঙে নিয়েছি। এবারে এগুলোকে আমি এক এক করে অ্যাটাচ করব। আবারও বলছি, ডিজাইনটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে করতে পারেন। আমি এখানে সবথেকে সহজে যেভাবে যা করা যায় সেটাই চেষ্টা করেছি। কড়িটাও কিন্তু আমি fabric গ্লুয়ের সাহায্যেই অ্যাটাচ করছি এখানে। কড়িগুলো অ্যাটাচ করে নেওয়ার পর আমি এটাকে পুরোপুরিভাবে রেস্টে রেখে দেবো, যাতে আঠাটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। একদম নাড়াচাড়া করব না। চলে এসেছি এবারে কানের দুল বানানোর প্রসেস নিয়ে। খুব সিম্পলভাবে আমি কানের দুলটা বানাচ্ছি এখানে। প্রথমে একটা জাম্পরিং নিয়েছি, তার মুখটাকে ওপেন করছি, করে এটার মধ্যে থেকে আমি কড়িটাকে অ্যাটাচ করে নিচ্ছি। এবারে আবারও জাম্পরিংয়ের মুখটাকে খুব ভালোভাবে সিকিওর করে বন্ধ করে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি ইয়াররিং হুক, বা এটাকে সেফটি পিন হুকও বলা যায়। এর মধ্যে থেকে আমি কড়িটাকে অ্যাটাচ করে নিলাম, মুখটাকে একটু চেপে সিকিওর করে নিচ্ছি। এর মধ্যে থেকে আমি ইয়েলো কালারের কটন বল অ্যাটাচ করে দিচ্ছি। জুয়েলারি বানানোর সময় এরকম হয়েছে অনেকবারই, একরকম ভেবে করেছি কিন্তু আলটিমেটলি দেখা যায় যে সেটার থেকে অন্যটা হয়তো একটু বেশি ভালো হতো। সেরকম এই জুয়েলারিটা বানানোর ক্ষেত্রেও হয়েছে। এখানে আমি দুখানা করে কটন বল অ্যাড করেছি, তবে পরে আমার মনে হয়েছে দুটোর থেকে একটা থাকলেই বেশি ভালো লাগছে, তাই পরে আমি একটা কটন বল খুলেও নিয়েছিলাম। এবং প্রথমে যখন আমি রং করছিলাম বেসের ওপরে, তখন হলুদ রং দিয়ে একটা লাইন টেনেছিলাম, সেটাকেও আমি পরবর্তীকালে তুলে দিয়েছি, কালো করে নিয়েছি। যাই হোক, এবারে চলে আসি টাসেল নিয়ে। টাসেলগুলোর শেষ প্রান্ত যেখানে আছে সেখানে আমি সামান্য একটু আঠা অ্যাপ্লাই করে এইভাবে মুখটাকে পেঁচিয়ে সুচালো করে নিচ্ছি।
দুটো প্রান্তেই একই প্রসেস ফলো করছি আমি। এই দিকের মুখটা একটু এবড়ো খেবড়ো ছিল বলে সামান্য একটু কেটে দিয়ে সমান করে নিলাম, যাতে একদম স্মুথলি এটা তৈরি করতে পারি। আবারও একই প্রসেস ফলো করে এইটার মুখটাও ছুচালো করে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে আমি নিয়ে নিচ্ছি হলুদ রঙের কটন বলগুলো। এখানেও আমি একটা করেই কটন বল ইউজ করছি, আপনারা চাইলে একাধিক কটন বল ইউজ করতে পারেন এবং কালার কম্বিনেশন অবশ্যই নিজেদের পছন্দের মতো রাখতে পারেন। এবারে সুতোর দুটো প্রান্তকেই এক জায়গায় এনে আবারও একটু পেঁচিয়ে নিলাম। এখানে আলাদা করে আঠা ইউজ করার দরকার হয় না, সদ্য আঠা ইউজ করেছিলাম তো। দুটোর মধ্যে থেকেই একসাথে আবারও একটা কটন বল আমি এখানে নিয়ে নিলাম, এটা অ্যাডজাস্ট করার কাজ করবে। এবারে ওপরের প্রান্তটাকে সিকিওর করার জন্য জাস্ট একটাই ফাঁস দিয়ে নিচ্ছি আমি, এবং ফাঁস দেওয়ার পরে তার উপর থেকে সামান্য একটু আঠা আমি অ্যাপ্লাই করব, যাতে এটা পুরোপুরিভাবে সিকিওর হয়ে থাকে, কখনোই না খুলে যায়। আমার আজকের জুয়েলারিটা একদম রেডি হয়ে গেছে ইউজ করার জন্য। তবে এটাকে আমি কিন্তু ওভারনাইট রেখে দিয়েছিলাম যাতে খুব ভালোভাবে আঠা এবং রঙগুলো শুকিয়ে যায়। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radhe Radhe.